ও মাওলা, এখন যদি হাজার হাজার মানুষের মধ্যে থেকে যদি আমি বের হই, তাহলে মানুষের কাছে আমি চিহ্নিত হয়ে যাব, এই মুখ মানুষ সমাজে আমি দেখাইতে পারবো না। ওই লোকটা এমন তওবা করেছে, আল্লাহ আমি তওবা করলাম, অন্যায় কাজ আর আমি জীবনে করব না। ও বাজান, তওবা করাও শেষ, আসমান থেকে বৃষ্টি নামাও শেষ। সব মানুষ দেখে বলে, নবী মুসা আলাইহিস সালাম, এই মাত্র আপনি বললেন একজন ব্যক্তি পাপী মানুষ এই ভিতরে রয়েছে, এই মানুষটা যতক্ষণ পর্যন্ত বের না হবে এতক্ষণ পর্যন্ত আসমান থেকে বৃষ্টি বর্ষিত হবে না। আপনি যখন বের হওয়ার জন্য ঘোষণা দিলেন, আমরা সকলে তো তালে আসি, দেখি কোন লোকটা এখান থেকে বের হয়। আমরা লক্ষ্য করে দেখলাম একটা মানুষ এই দরবার থেকে, এই মাহফিল থেকে, অনুষ্ঠান থেকে বের হয় না। ও নবী মুসা আলাইহিস সালাম, আল্লাহ কিন্তু বৃষ্টি বর্ষিত করেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ এই মাত্র তুমি আমারে বললে ওই পাপী মানুষটা যতক্ষণ পর্যন্ত এই মাহফিল থেকে বের না হবে এতক্ষণ পর্যন্ত তোমার দরবারে ইবাদত দোয়া কবুল হবে না। আর দোয়া যদি কবুল না হয়, আল্লাহ তুমি বৃষ্টি দিবে না। একটা লোক তো বের হয় নাই, বৃষ্টি তুমি কেন দিলে? এখন তো মানুষের কাছে তো আমি দুই নাম্বারই হয়ে যাচ্ছি। মুসা নবী, তোমার তো মুখের জবান ঠিক না। আল্লাহ বলে, বন্ধু মুসা, এই লোকটা আমার কাছে তওবা করেছে, আমার কাছে তওবা করেছে। আল্লাহ বলে, আল্লাহ বলে কেউ যদি তওবা করে, আমার কাছে যদি তওবা করবার মতো যদি তওবা করে, আল্লাহ বলে আমি ওকে মাফ করে দেই। সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়। চিল্লা মারহাবা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে, বান্দা তুমি যদি তওবা করো আর যদি সারেন্ডার করো, আর আমি আল্লাহ আমার গফুরুর রহিমের নামের পজিশন ঠিক রাখার জন্য আমি আল্লাহ তাদের তওবা গুলি কবুল করে নেই। চিল্লাকান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বললে, বন্ধু মুসা, ওই লোকটা তওবা করছে আর আমি আল্লাহ তওবা কবুল করে নিয়েছি, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ বৃষ্টি বর্ষিত করছি। সুবহানাল্লাহ। এখানে কেউ যদি আমরা অন্যায় করে থাকি, পাহাড় পাহাড় পর্যন্ত যদি অন্যায় করি, আল্লাহর কাছে যদি তওবার মতো যদি তওবা করি, আমার আল্লাহ ওই বান্দার তওবা কবুল করে নিবে, ওই মানুষটাকে আমার আল্লাহ নিষ্পাপ করে দিবে। যখন আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালাম প্রত্যেক দিন তুর পর্বতে যায় আমার আল্লাহর সাথে বাদান দিদার করবার জন্য, কথা বলার জন্য। হঠাৎ করে একজন মহিলা সাথে মুসা আলাইহিস সালামের দেখা হয়ে গেল। এবার ওই মহিলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে বলো, ও আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, আজকে 10 বছর ধরে আমার বিয়ে হয়েছে, আল্লাহ বেটা সন্তান দেয় না, একটা বেটাও দেয় না, একটা বিটু দেয় না। আপনি তো প্রত্যেক দিন আল্লাহর দরবারে যান, আল্লাহর সাথে আপনি কথা বলেন, আল্লাহর কাছে যা জিজ্ঞেস করবেন আল্লাহ আমাকে কোনো সন্তান দিবে কিনা। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম চলে গেলেন বাদান তুর পর্বতে যাইয়া আমার আল্লাহর সাথে দীর্ঘ সময় কথা বলবার পরে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, রাস্তার মাঝে একজন মহিলার সাথে আমার দেখা হয়েছিল, এই মহিলা আমার কাছে বলেছে আল্লাহ 10 বছর ধরে তার বিয়ে হয়েছে, আল্লাহ তুমি বেটাও দেও নাই বিটিও দেয় নাই, ও মাওলা তুমি ওই মহিলাটাকে কি কোনো পুত্র সন্তান দিবে কিনা? আল্লাহ বলল, বন্ধু মুসা রে, ওই মেয়েটাকে জানিয়ে দিও আমি আল্লাহ ওই মেয়েটার ভাগ্যে আমি ছেলেও লেখি নাই মেয়েও লেখি নাই। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলিয়া আস্তে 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 আর মনে মনে চিন্তা করছে, ওই মহিলার সাথে যদি দেখা হয় তাহলে ওই মহিলা যদি জিজ্ঞাসা করে আমি কি জবাব দিব, আল্লাহ তো বলছে আল্লাহ বেটাও দিবে না বিটিও দিবে না। এসে দেখে ওই মহিলাটা বাদান দাঁড়া আছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে দেখিয়ে ওই মহিলা বলতেছে, ও আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, এখন আমি দাঁড়া আছি কথাটা শোনার জন্য, আপনি তো আল্লাহর কাছে গিয়েছেন, আল্লাহর সাথে কথা বলেছেন, আপনি তো নিশ্চয়ই আল্লাহর কাছে জিজ্ঞেস করছেন আল্লাহ আমাকে বেটা বিটি দিবে কিনা। মুসা আলাইহিস সালাম বলতেছে, আমি আল্লাহর কাছে বলেছি আল্লাহ তোমার ভাগ্যে ছেলেও লেখে নাই মেয়েও লেখে নাই। এই কথা যখন মেয়েটা শুনছে, মেয়েটা মনটা ছোট করে বাড়িতে চলে গেছে আর মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলেছে আল্লাহ বেটা বিটি আমারে দিবে না। বাড়িতে যাইয়া দুপুরের সময় স্বামী স্ত্রী বাদাম তিনটে রুটি বাদাম ভাজি করছে, ভাজি করিয়া একটা রুটি আপনার স্বামীর প্লেটে দিছে, আর একটা রুটি বাদান ওই মহিলা প্লেটে নিছে, আর একটা রুটি বাদান পাশে বাদান রেখে দিয়েছে। এমন সময় একজনে ভিক্ষুক যায় বাদান আপনার খাবারের দাবি করেছে, ও গো মা, আজ সকাল থেকে সন্ধ্যা, সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কিছু খাই না, অনেক বাড়ি গেছি মা, আমি খাবার চাইছি, আমাকে কেউ খাবার দেয় নাই, এবার আমাকে কিছু খাবার দেয়। এই কথাটা যখন বলছে, ওই মহিলাটা স্বামীকে বলছে, স্বামী গো, আমাদের বাড়িতে একজন ভিক্ষুক আইসে খাবার চাইছে, এই লোকটাকে একটা রুটি আছে, এই রুটিটা খাইতে দেয়। এবার মেয়েটা রুটিটা নিয়ে এই ভিক্ষুককে যখন দিছে, ভিক্ষুকটা রুটি খাবার পর পানি খাইয়া মেয়েটার মুখের দিকে ছায়া আছে। এবার মেয়েটা বলতেছে, ফকির বেটা, আপনার কি পেট ভরে নাই? বলে, মা একটা খাইছি পেট ভরে নাই, আমার মনে হয় আর একটা যদি পাইতাম তাহলে আমি এই রুটিটা খাইলে আমার পেট ভরে যাইতো। বাড়ির মধ্যে যাইয়া দেখে স্বামীর রুটিটা স্বামী খাইছে, মেয়েটার রুটিটা মেয়েটার প্লেটে রয়েছে, মেয়েটা না খাইয়ে এই রুটিটা বাদান ওই ফকিরকে বাদান দিলেন। এই ফকিরটা রুটি খাইয়া বলতেছে, মা দীর্ঘ সময় তোমার বাড়িতে বসে আছি, মা আল্লাহ কি তোমাকে বেটা পুত্র দেয় নাই? এবার মেয়েটা চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে, চোখের পানি ফেলে দেয় আর বলে, হুজুর আমার নবী মুসা আলাইহিস সালাম বলেছিল আল্লাহ নাকি আমার গর্ভে একটা ছেলেও দিবে না, মেয়েও দিবে না। আর মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছে, আল্লাহ আমার ঘরে আমার গর্ভে একটা পুত্র সন্তান দিবে না, কন্যা সন্তান দিবে না। আল্লাহ যদি না দেয় তাহলে আল্লাহর সাথে তো জোর করা যায় না। ওই লোকটা রুটি খায়া আল্লাহর কাছে এরকম করে দোয়া করছে, আল্লাহ তোমার কাছে কোনো জিনিসের অভাব নাই, আল্লাহ তুমি ইচ্ছা করলে বেটাও দিতে পারো, বিটিও দিতে পারো। এই দোয়াটা যখন করছে করিয়ে ওই ফকিরটা বাদান চলে গেছে। ও বাদান কিছুদিন পরে দেখা গেল মেয়েটার পেটে বাদান বাচ্চা আসলো। 10 মাস 10 দিন হওয়ার পরে দেখা গেল ফুটফুটে সন্তান আল্লাহ দান করলো। এরপরে যখন বাচ্চাটার বয়স যখন 1 বছর হয়ে গেল, 1 বছর পর আল্লাহ আর একটা ছেলে দান করলো। আর এক বছর যখন গত হয়ে গেল, আর এক বছর পরে বাদান আর একটা বাচ্চা দিল। ছেলে মেয়ে দিয়ে সর্বশেষ আল্লাহ তাকে 3টে সন্তান দান করেছে। ও বাদান ওই মহিলা ছোট্ট ছোট বাচ্চা নিয়ে রাস্তার পাশে বাদান বাচ্চাদের নিয়ে বাদান খেলাধুলা করতেছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম 6 বছর পর ওখান দিয়ে বাদান হেঁটে যায়। এবার মুসা আলাইহিস সালাম ওই মেয়েটার কাছে আগা যা বলে, ওগো মা, আল্লাহ তো তোমাকে পুত্র সন্তান দিবে না, এই যে 3টে সন্তান কার? এবার ওই মেয়েটা বলতেছো, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আপনি তো আল্লাহর কাছে গিয়েছিলেন, আল্লাহর কাছে বলেছিলেন আল্লাহ আমাকে ছেলে সন্তান দিবে কিনা, আপনি পরিষ্কার ভাষায় বলেছেন আল্লাহ বেটাও দিবে না, থাকবে না চিরকাল, একদিন রে তোর ভাঙবে রে বাবা। তাড়াতাড়ি দেন।
কি নাম? গোলদার হোসেন, নূর হোসেন। নারে তাকবীর। 100 টাকা নগদ 1000 বাকি নূর হোসেন ভাই, জোরে মারহাবা। আল্লাহ নূর হোসেন 100 টাকা নগদ 1000 টাকা বাকি দান করছে। আল্লাহ নূর হোসেনের দান তুমি কবুল করো, আল্লাহ নূর হোসেনের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও, লক্ষ লক্ষ টাকা বরকত দাও। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন, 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য খোদা তুমি হলো জামিন, দানকারীর মা বাপকে আমার আল্লাহ কাদের গনি বেহেশতে দিবে মাওলা কোরআনে তাই শুনি। নারে তাকবীর। দানবীর নওশাদ ভাই এক বস্তা সিমেন্ট কালমার হাবা। আল্লাহ নওশাদ ভাই এক বস্তা সিমেন্ট দান করেছে, নওশাদের দান তুমি কবুল করো, নওশাদের মনের আশা পুরো করো, জোরে জোরে কন আমিন। আর কে দিবেন? আর কি কেউ নাই? আর এক বস্তা সিমেন্ট দেওয়ার মতো লোক আছেন? কি নাম? আনোয়ার। নারায়ে তাকবীর। দানবীর আনোয়ার হোসেন এক বস্তা সিমেন্ট কালমার হাবা। আল্লাহ আনোয়ার হোসেন এক বস্তা সিমেন্ট দান করেছে, আনোয়ার হোসেনের দান তুমি কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো, কামের যদি বরকত দিও, নামাজি হিসেবে কবুল করো, জোরে কন আমিন। আর কে দিবেন? নাই। যা হোক, দীর্ঘ সময় কথা বলেছি, এখন কেউ কি কিছু বলবে?
না,
হ্যাঁ দেখেন, হ্যাঁ টাকা গুনি না আমার বক্তা এত রাতে এই গ্রামে এই এলাকা এত রাতে বক্তা তুলে দিলে লোক কিভাবে আসবে কর।
না মানেন।
তো যা হোক, আমরা যা বলি আপনারা যা শ্রবণ করেন, বক্তা শ্রোতাকে যেন আল্লাহ উভয়কে আমল করার সুযোগ করে দেন। সকলে কন আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, যারা টাকা দিল পয়সা দিল আল্লাহ দান করলো, আল্লাহ শোনার জন্য আসলো, আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাওলা এই মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যারা টাকা দিল পয়সা দিল শোনার জন্য আসলো, আল্লাহ যারা বুদ্ধি দিল পরামর্শ করলো, সকলের তামাম জিন্দেগির গুনাহ তুমি মাফ করিয়ে দাও।
আল্লাহ তোমার তৈরি পৃথিবীতে আসিয়া এত বড় পাপ করে ফেলেছি, পাপের দিকে যখন তাকাই জাহান্নাম ছাড়া কোনো কিছু দেখি না, নেকির দিকে যখন তাকাই সাদ্দারা জান্নাতের কামনা কোনোদিন করতে পারি না। কাল কিয়ামতের মাঠে মুসিবতের দিনে আল্লাহ আমাদের গলায় আগুনের বেড়ি লাগাইয়া জাহান্নামে নিক্ষেপ করো না ইয়া আল্লাহ। আল্লাহ জীবনে এমন গুনাহ করেছি আল্লাহ, রাতের অন্ধকারে দিনের বেলা গোপনে গোপনে করেছে, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই। আল্লাহ ওই গুনার খবর যদি মানুষের কাছে তুমি ওপেন করে দিতে, আল্লাহ মানুষ সমাজে এই মুখটা আমি দেখাতে পারতাম না। ও রব্বুল আলামিন, আল্লাহ এই গুনার খবর যদি মানুষ শুনতো মুখ দেখাতে পারতাম না, মা বাবা শুনলে পরিচয় দিত না, বেটা বেটি শুনলে ঘৃণা করতো। ওই গুনাহ যদি গোপন রাখতে পারো আল্লাহ, গোপন ভাবে আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহ মাফ করিয়ে দেও। রব্বুল আলামিন এই মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মাদ্রাসার কমিটিকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আল্লাহ জানি না কার মা নাই, বাবাটা দুনিয়ায় নাই, ওই মা আব্বা আল্লাহ অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। আল্লাহ আজকের মোনাজাতের খাতিরে সকলের মা বাবার কবরের গোড়া তুমি মাফ করিয়ে দাও। আল্লাহ আল্লাহ নবী বলেছে মা হারা এতিম বান্দা, বাবা হারা এতিম বান্দা তোমার শাহী দরবারে হাত উত্তোলন করিয়ে যদি আমিন বলে ডাক দেয়, আল্লাহ তুমি নাকি ওই দোয়া কবুল আর মঞ্জুর করে নাও। তাকে দেখো মাওলা, তোমার কত বান্দা মা হারাইছে, আব্বা হারাই এতিম হইছে। আল্লাহ আজকের মোনাজাতের খাতিরে মা বাবার কবরের গোড়া মাফ করিয়ে দেয়। রব্বুল আলামিন ঈদুল আযহা আর ঈদুল ফিতর আসলে মা বাবা ঈদের মধ্যে নতুন নতুন পোশাক দিত, মা পুরোনা শাড়ি পরে ঈদ পালন করতো, বাবা পুরোনো পাঞ্জাবি গায়ে দিয়ে ঈদ ময়দানে নামাজ পড়তে যাইতো। যদি জিজ্ঞাসা করতাম বাবা আপনি কেন নতুন জামা নতুন পোশাক নিলেন না, মাকেও কেন নতুন শাড়ি দিলে না? মা কোলে নেয়, আব্বা বুকে নেয়, কপালে সুমো দিয়া বলে বাবা অভাবের বছর নতুন পোশাক আমরা নিতে পারি না, তোমরা নতুন জামা নতুন পোশাক গায়ে দিয়ে আমাদের চোখের সামনে দিয়ে গরো, আমি তোমার মা আমি তোমার আব্বা খুশি হয়ে যায়। আল্লাহ কার জানি ওই মা ওই বাবা তো অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে আছে। আল্লাহ আজকের মোনাজাতের খাতিরে ওই মা বাবার কবরের গোড়া তুমি মাফ করিয়ে দে। আল্লাহ আমি গুনাহগার, দীর্ঘদিন ধরে আমি বাবা হারাইছি, মা হারাইয়া আমি এতিম হইছি রে মাওলা। আল্লাহ, আমার মতো তোমার কত বান্দা মা হারাইছে, আব্বা হারাইছে। আল্লাহ, আশা করে যখন বাড়িতে যায়, ছেলে সন্তান যখন আব্বা বলে ডাক দেয়, আমারও তো আব্বার কথা মনে হয়, আব্বার কথা মনে হয়, মারও কথা মনে হয়। আল্লাহ, ঘরের মধ্যে যা মারে পাই না, আব্বারে পাই না। আল্লাহ, আমার মতো তোমার কত বান্দা আব্বা হারাই এতিম, মা হারাই এতিম রে মাওলা। আল্লাহ, আজকের মোনাজাতের খাতিরে সকলের মা বাবারও কবরের গোড়া তুমি মাফ করে দাও। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? এত সুন্দর মানুষ মাওলা বানাইয়া জাহান্নামে কেমনে দিবে ফেলিয়া? রব্বুল আলামিন, মৃত্যু যদি দাও, রমজান মাসে মৃত্যু দিও, জুমার দিন মৃত্যুর পরোয়ানা পাঠাইও, ফজরের নামাজ আদায় না করা পর্যন্ত মরণের ডাক দিও না। আল্লাহ, মরণের সময় তোমার মধুর কলমা জবান থেকে জারি করিয়ে দিও। রব্বুল আলামিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তো আমরা সকলেই রিজিকের জন্য পেরেশান। আল্লাহ, রিজিকের প্রাচুর্য তুমি দান করে দাও, রিজিকের অভাব দিও না। কি খাইয়া তোমার গোলামি করব? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মৃত্যু যদি দাও, রমজান মাসে মৃত্যু দিও, জুমার দিন মৃত্যুর পরোয়ানা পাঠাইও। আল্লাহ, ফজরের নামাজ আদায় না করা পর্যন্ত মরণের ডাক দিও না। মরণের সময় মধুর কলমা জবান থেকে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।